আমি নিতুর জন্য একটা না একশো তাজমহল বানাইতে পারি।
আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওর স্টার্টিং দেখে আপনারা বুঝতে পারছেন আজকে আমরা কই যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। হ্যাঁ গাইজ, আজকে আমরা যাচ্ছি সাকিব খানের বরবাদ সিনেমা দেখতে। আর এই সিনেমা নিয়ে বাংলাদেশে প্রায় তুলপাড় কাণ্ড হয়ে গেছে। আমি এখনো পর্যন্ত এই সিনেমার কোনো ব্যাড রিভিউ পাই নাই, সবাই অনেক ভালো রিভিউ দিচ্ছে। তো নিজেকে আর ধরে রাখতে পারিনি, আজকে আমি চলে যাচ্ছি সিনেমা দেখতে সিনেমা হলে। তো আজকে আমার সাথে আছে আমার দুইটা কলেজার দুই বোন এবং আমার জীবনের জিল্লু আমার বন্ধু সামি। তো আর বেশি কথা না বাড়িয়ে অলরেডি সিনেপ্লেক্সের দিকে আমি চলে যাচ্ছি, কারণ শো টাইম অলমোস্ট হয়ে গেছে আর অনেক লং টাইম মুভি দেখতে হবে বসে বসে, সেজন্য কিছু পপকর্ন পানি নিচ্ছে এখান থেকে যাতে বোরিং ফিল না হয়। তো এখন সিনেপ্লেক্সের দিকে ঢুকতেছি এবং আঙ্কেল আমার টিকিটটাও চেক দিয়ে দিল। টিকিট চেক দেওয়া শেষ। এখন এখানে এসে আমি সিট নিয়ে কনফিউশনে পড়ে গিয়েছিলাম, কোথায় আমার সিট সেটা আমি বুঝতে পারতেছিলাম না। তো এখানকার একটা ভাই আমাকে হেল্প করছে, উনি আমাকে দেখিয়ে দিছে যে ওই জায়গায় আমার সিট। তারপর আমরা আমাদের গন্তব্য জায়গায় চলে যাচ্ছি। তো আস্তে আস্তে হাউসফুল হয়ে যাচ্ছে, মুভিও শুরু হয়ে যাচ্ছে। এখন কোনো কথা না বাড়িয়ে শুধু মুভিটা উপভোগ করব, তারপর আপনাদেরকে এক্সপ্লেন করব মুভিটা আমার কাছে কেমন লেগেছে। এটা হচ্ছে বরবাদ মুভিতে আমাদের কিং খানের ফার্স্ট লুক।
আমি নিতুর জন্য একটা না।
মুভিতে এরকম কঠিন কিছু সিন আছে যেগুলো আমি আপনাদেরকে আমার ব্লগে শেয়ার দিচ্ছি না, কারণ যদি আপনারা এগুলো আগে আগে আমার ব্লগে দেখে ফেলেন তাহলে আপনারা মুভি দেখে আর মজা পাবেন না। সেই জন্য আপনাদের স্বার্থে আমি অনেক সিন আছে আমার কাছে যেগুলো আমি আর শেয়ার করতে ইচ্ছুক না, জাস্ট এতটুকু বলতে পারি মুভিটা অসাধারণ। তো এখন ব্রেক টাইম, আর ব্রেক টাইমের আগে এমন একটি সারপ্রাইজিং সিন দেখাইছে, আমরা হলের প্রত্যেকে তাসকি খেয়ে গেছি আসলে কি হচ্ছে এই সিনেমায়। বাইরে ভাই কি মুভি বানাইছে, মুভিটা যে তুমি স্কিপ কইরা কইরা বা টাইনা টাইনা দেখবা এরকম কোনো চান্সই নাই। প্রত্যেকটা সিন প্রত্যেকটা মুমেন্ট এত সুন্দর আর এত সারপ্রাইজিং ভাবে রাখছে, মানে কোনো চান্সই নেই। তুমি যে গান টাইনা টাইনা দেখবা, আমরা তো নর্মালি গানগুলো টাইনা টাইনা দেখি, গানগুলোও অ্যাকচুয়ালি আমেজিং। আমার ইচ্ছে করতেছে আমার কাছে যত ক্লিপ আছে সবগুলো আপনাদের কাছে শেয়ার করে দিই, কিন্তু এগুলো যদি শেয়ার করি আপনারা হলে গিয়ে দেখতে মজা পাবেন না, তাই দিলাম না। আপনারা এই মুভি দেখার পর আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের কাছে মনে হবে বাংলাদেশের one of the best movie এইটা। এন্ডিংটা অসাম ছিল, কেমন লেগেছে?
সবকিছু বরবাদ করে দেয়।
কিছু বলবার থেকে প্রচুর ইমোশনাল ছিল লাস্টে।
মারাত্মক মারাত্মক সেরা সেরা।
না সিরিয়াসলি এটা আমার সবথেকে ভালো লাগছে, সব থেকে ভালো লাগছে। আর অনেক মুভি দেখছি, ওয়ান অফ the best আমার দেখ, মানে বাংলা সিনেমার মধ্যে দেখতে পারেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট যে আপনাদেরও ভালো লাগবে।
এবং এটাই বলবো, দিন শেষে একটা নারী যথেষ্ট পুরো লাইফ বরবাদ করার জন্য।
এটা একটা লাইফ না, পুরো একটা ফ্যামিলি সবকিছু ধ্বংস করার জন্য একটা নারী যথেষ্ট, এটাই আজকে বুঝলাম। আর আপনারাও দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট আমেজিং এটা মুভি।